Hello everyone, welcome to Priya blog. আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। তো এর আগে <laughs> দেখেছেন অবস্থা, যেই দেখেছে বউ ভিডিও বানাচ্ছে তেমনি মতো একটু ভ্যাংচানোর জন্য শুরু করে দিল। ব্যস্তই ছিল, ফোনেই কথা বলছিল, কিন্তু তার মধ্যে থেকেই অমনি করা চাই। তো যাই হোক, আজকের ভিডিওটি একটু অন্যরকম। আর এদিকে দেখতেই পাচ্ছেন সমস্ত ব্যাগ লাগেজ রেডি হয়ে গেছে। আর হঠাৎ আমাদের যাওয়ার আজকে প্রোগ্রাম হলো সকাল 10:30 11টা নাগাদ। মনে হলো যে না, এরপরে আমাদেরকে ফিরতে হবে, কেন কি ওর অফিস আছে, তো ওরই যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদেরকে সেই দুদিন পরে যেতেই হতো। তা সেই জন্য বেরিয়ে পড়লাম। আর এই দেখুন আমাদের গাছগুলো কেমন ন্যাড়া হয়ে গেছে, আজকেই গাছ ফাছ সব কিছু কাটা হয়েছে। আর দুপুর 3:30 নাগাদ আমাদের গাড়িও এসে উপস্থিত। 8:30টায় যেহেতু ফ্লাইট, তো আমাদেরকে 6টা 6:30টার মধ্যে ওখানে পৌঁছতেই হবে যে করে হোক। তো আমাদের ড্রাইভার বাবুও কিন্তু দারুণভাবে আজকের গাড়িটা নিয়ে যাচ্ছে, আশা করি 2 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। তো অনেকটা মন খারাপ, ভালো লাগা খারাপ লাগা, ম্যাক্সিমামটাই খারাপ লাগাই কাজ করছিল, কারণ গতকালকে আমার ভাইয়ের জন্মদিন ছিল, তো সেখানে যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা হয়েছিলাম, যেতে পারলাম না প্রাকৃতিক দুর্যোগের কারণে। আর বাবা মায়ের সাথেও শেষবার মতো দেখা হলো না এবারে। আগের বারে তাও বাড়িতে এসেছিল, আর এবারে যেহেতু নিজেরাই জানতাম না যে আজকে যাচ্ছি বলে, তো সেই জন্য তাদেরকেও আর বলা হয়নি। তো আজকে দুপুর 2:30টার সময় জানানো হয়েছে যে আজকে আমরা যাচ্ছি। এই সমস্ত কিছু ভাবতে ভাবতেই আর কি যাচ্ছি। যে সব থেকে বেশি মনে পড়ছিল ভাইয়ের সাথে দেখা হলো না, কারণ কালকে একটা স্পেশাল দিন ছিল তার জন্য, আর সেখানে এত কিছু প্রিপারেশন নেওয়ার পরেও শেষ মতো আর কিছুই করতে পারলাম না, কারণ এমনভাবে বৃষ্টিটা স্টার্ট হয়ে গেছিলো। তো যাই হোক, হয়তো কপালেই ছিল না, যা আছে আর কি নিয়তি, তাই তো হবে। তো চলুন যাওয়া যাক। আর গরমটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে দারুণ আছে। আর বেশ কদিন ধরে bangalore-এর ওয়েদার দেখছিলাম, ওখানে নাকি চুটিয়ে বৃষ্টি হচ্ছে আর পুরো একদম ভাসিয়ে দিচ্ছে ওখানকার রাস্তাঘাট। তো গিয়ে তো বেশ ভালোই মজা হবে, কারণ ঠান্ডা ওয়েদার পাবো। আর এখানে এতটাই বীভৎস গরম যে সকাল থেকেই টায়ার্ডনেস শুরু হয়ে যেত বডির মধ্যে। আর ঠান্ডা ওয়েদার সবারই তো পছন্দ, তো সেই ওয়েদারে গিয়ে একটু আরামে থাকতে পারবো কটা দিন। তো যাই হোক, ওইখানে নাকি আগেই বৃষ্টি ঢোকে, তারপরে তো আষাঢ় মাস আসছেই, বেঙ্গলে তো বৃষ্টি ঢুকবেই। আর এই সময় যখন আমি ভিডিওটা পোস্ট করছি তখন হয়তো অলরেডি এখানেও বৃষ্টি চলে এসেছে। তো যাই হোক, কমেন্ট কিন্তু আমাকে অবশ্যই করবেন যে কারা কারা আমার ভিডিও দেখছেন আর বৃষ্টিটা কেমন এনজয় করছেন। তো যাই হোক, যেহেতু এটা একটু পুরনো ভিডিও, তো ব্যালেন্স করতে একটু সময় লাগবে। আর এই দেখুন আমাদের প্রিয় গঙ্গার ঘাট, কি সুন্দর লাগছে না ওপর থেকে, যদিও ভিডিওটি পুরোপুরি আসছে না, এটাই হচ্ছে দুঃখের বিষয়, কিন্তু নিজের চোখে দুর্দান্ত দেখতে লাগছিল। আসলে সব কিছু জিনিস ফ্রেমবন্দি কিন্তু সত্যি করা যায় না, জানেন তো, কিছু কিছু জিনিস নিজের চোখে দেখেও উপলব্ধি করতে হয়। আর প্রকৃতির জিনিস তো একেবারেই ফ্রেমবন্দি হয় না। আর যদিও আমি প্রফেশনাল ক্যামেরাম্যান বা প্রফেশনাল এইসব ভিডিওগ্রাফি করি না আর ভিডিও করি না, তো সেই জন্য একটু ক্যাপচার করতে অসুবিধাই হচ্ছিল। কিন্তু এত সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব না তা কী করে হয় বলুন? তো সেই জন্য যতটুকু আমার ফোনের ক্যাপাসিটি সেই অনুযায়ী আর কি করলাম। আর এই দেখুন সামনেই রয়েছে দক্ষিণেশ্বরের মন্দির আর তার ঘাট, কি দারুণ লাগছে, খুবই সুন্দর লাগছে। আর যদিও দক্ষিণেশ্বরে আসা হয়নি, কিন্তু গঙ্গা ব্রিজ থেকে ওরকমভাবে দেখতে কিন্তু দারুণই লাগছিল। তো যাই হোক, এখন ঘড়ির কাঁটায় 5টা 5:30 মতো বাজে। আমরা খুব তাড়াতাড়ি আর কি ঢুকে গেলাম। তো আমাদের ঢোকার কথা ছিল 6:30 নাগাদ, কিন্তু অ্যাডভান্স গাড়ি চালিয়ে নিয়ে এসেছে, প্রায় 1.5 ঘন্টার মধ্যে কলকাতা ঢুকে গেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটা, হয়তো এতটা রাস্তা এত কম সময় চলে এলাম, জানি না কলকাতাটা কীভাবে যাব, কারণ এখানে প্রায়শই তো জ্যাম হয় জানেনই। আর এটা যেহেতু অফিস ছুটি হওয়ার সময়, এখন তো জ্যামে ফাঁসতেই হবে। আর এই সময়টা এটা ওটা না ভেবে মন্দিরটাকে একটু ভালো করে দেখি আর আপনাদেরও দেখাই। আর এই দেখুন কলকাতার জ্যাম কী জিনিস। তো যাই হোক, চলুন যাওয়া যাক। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই আমরা পৌঁছে যাব bangalore-এর মাটিতে। আর কিছুক্ষণের মুহূর্তের জন্য আর কি। তো যতক্ষণ আছি একটু মনটাকে এদিক ওদিক দিয়ে ভুলিয়ে রাখছি। খারাপও লাগছে ভীষণ পরিমাণে, কারণ বাবা মাকে দেখতে পেলাম না। তাও যদি 1-2 ঘন্টার ডিস্টেন্সে থাকতাম, মাঝে মধ্যেই মন করলে যেতে পারতাম, কিন্তু এত দূরে থাকবো, প্রায় 2000 কিলোমিটার, যখন তখন চাইলেও আর দেখা যাবে না। তো একটু একটু করে আমরা টার্মিনাল ওয়ানের দিকে ঢুকছি আর পৌঁছে গেছি আমরা এয়ারপোর্টে। আর সেই মুহূর্তটাকে একটু ফ্রেমবন্দি করে নিলাম। ভালোই লাগে এরকম ছোট ছোট এক্সাইটমেন্টের বিষয়গুলিকে আপনাদের সাথে শেয়ার করতে। তো মাসখানেক আগে, প্রায় বলা চলে 2 মাস আগে আমি আর আমার শাশুড়ি মা এসেছিলাম। তো এখানেই নেমেছিলাম আর টার্মিনাল 1 দিয়েই আমরা বেরিয়েছিলাম। তো সেকেন্ড টাইম এখানে আবার আসা। তো সেবারে আমার কর্তা যেহেতু ছিল না, তো সেই জন্য একটু নিজেকে এই সব কিছু সামলাতে হয়েছিল। এবার যেহেতু ও আছে, তো সেই জন্য আর কোনো ঝামেলাই নেই, সব কিছু আর কি ওই ম্যানেজ করে নিচ্ছে বেশ সুন্দরভাবে। আর এখন আমরা এয়ারপোর্টের মধ্যে ঢুকে গেছি আর একটু ঘোরাঘুরি করে দেখছি কি আছে না আছে। আর এতটাই এক্সপেন্সিভ এই জিনিসগুলো আমি বাইরেও দেখেছিলাম, কত কম চার্জ ছিল, কিন্তু এখানে এত হাইলি চার্জ করে যে জিনিসগুলো আর দেখতেও ইচ্ছে করে না। তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম আমরা, টিফিন নিয়ে এসেছিলাম। তো খাওয়া দাওয়া সেরে এখন চলে এসেছি আমাদের ইন্ডিগোর কাছে। তো এখন আমরা প্লেনে চেপে যাব। তো হাওয়া দিচ্ছে না, একেবারে গরম গরম ওয়েদার, কেমন জানি অস্বস্তিকর একটা।
তো এখন আমরা একটু একটু করে উঠে যাব। আর একটা পাইলটকে দেখলাম জানেন তো, যে মানে কতটা নিজেকে ফিট রেখেছে। আসলে হয়তো এখানে চাকরি করতে গেলে যেমন এয়ার হোস্টেসদেরও ফিট থাকতে হয়, তেমন হয়তো পাইলটদেরও থাকতে হয়। আর প্লেনের গ্লাসটা ওয়াশ করছিল, তো সেটা আমি ভালোভাবে দেখছিলাম। মানে ওইটার উপরে ডিপেন্ড করছে এতজন মানুষের আর কি জীবন। কয়েকদিন আগে হয়তো আপনারা একটা ঘটনা দেখেইছেন আহমেদাবাদে কীভাবে প্লেনটা ক্র্যাশ হয়েছে, হয়তো কিছু ফল্টের জন্য হয়েছে। আর এইসব গ্লাস ট্লাসও এই কারণেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, যাতে আর কি সব কিছু নিট অ্যান্ড ক্লিনভাবে দেখা যায় আর তারাও যাতে ড্রাইভ করতে অসুবিধা না ফিল করে। তো আমরা আমাদের নিজেদের সিট খুঁজে বসে পড়েছি। আর এই দেখুন ফটো তোলার জন্য আমরা রেডি হয়ে গেছি। আর ফাইনালি আমাদের প্লেন চলা শুরু করে দিয়েছে। কি আফসোস লাগছে, কি কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না। আর ভালোও লাগছে যে বরের সাথে প্লেনে চড়ছি, কেন কি এটা আমার ইচ্ছা ছিল আর এটা আজকে আমার ফুলফিল হলো কি বরের সাথে পাশাপাশি বসে প্লেনে করে যাব আর বাইরের দিকে তাকিয়ে থাকবো। আর এখানে বাইরের দিকে তাকানোর মতো কিছুই নেই। আর যেহেতু রাতের শহরটা একটু দেখার ইচ্ছা ছিল ওপর থেকে, তো সেই জন্য আর কি এরকম করে তাকিয়েছিলাম। আর বাকিটা তো পুরো রাস্তাটাই মেঘে ঢাকা থাকবে। আর যেহেতু রাত, একটু আধটু ঘুমোতেও হবে। আর এই দেখুন কি দুর্দান্ত লাগছে, দিনের বেলাতেও দেখেছিলাম গতবারে আসার সময়, আর আজ দেখছি রাতের বেলায় কি দুর্দান্ত লাগছে দেখতে। জানেন তো, বছরখানেক আগে পাহাড়ে গেছিলাম ঘুরতে, আর পাহাড়ের চূড় মানে পাহাড়ের উঁচাই থেকে নিচটাকে দেখতে ঠিক এরকমই লাগে, কেন কি যেহেতু অনেক উচ্চতায় থাকে, আর সেম কিন্তু এখানে লাগছে। তো এটার অনুভূতিটা অন্যরকম, আর পাহাড়ের অবশ্যই অনুভূতি অন্যরকম হওয়াটাই স্বাভাবিক। তো যাই হোক, প্লেনটা যখন একটু আপ ডাউন করছে তখন কিন্তু ভয়ও লাগছে। আর যেতে যেতে একটা ঘটনা আপনাদেরকে শেয়ার করি। ওই দেখুন নদীটাকে দেখতে পাচ্ছেন, কি সুন্দর ব্রিজটা দেওয়া আছে, আর নদীটা এঁকে বেঁকে যাচ্ছে। তো হ্যাঁ, একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। তো যেদিন আমরা আসছিলাম, তো সেদিন হয়ে গেছিলো একটা কাণ্ড। কারণ প্লেনটা হঠাৎ করে ঝাঁকুনি দিতে শুরু করছে আবহাওয়া খারাপের জন্য। মানে একটুর জন্য কন্ট্রোল করে নিয়েছিল আমাদের ফ্লাইটটাকে, না হলে আমাদের কী হতো আমরা নিজেরাও জানি না। তো আমি মনে করেছিলাম হয়তো প্লেনটা ল্যান্ড করছে সেই জন্য এমনি হচ্ছে। তো পরে জানলাম, মানে সবাই এমনভাবে চিৎকার করছিল, পরে বুঝতে পারলাম যে হ্যাঁ, এটা ল্যান্ড করছে না, এটা কিন্তু একটা ঘটনা ঘটতে ঘটতে আর কি আমাদেরকে বাঁচিয়ে নিল আমাদের পাইলট। তো যাই হোক, বেশ সুন্দর ঘুমালাম রাত্রিবেলাটা, মানে 1.5 ঘন্টার জার্নি ছিল, খুব সুন্দর ঘুমিয়েও এখন উঠেও গেলাম। আর এই দেখুন আমাদের প্লেন এদিকে ল্যান্ড করছে নাম্মা বেঙ্গালুরুতে। তো প্রায় 2 মাস পর আমরা আবার চলে এলাম এখানে। কর্তামশাই আমাদেরকে আনতেই গেছিলো 15-20 দিন আগে।
তো দেখা যাক এখানকার ওয়েদার কি। প্লেনের ভেতর তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর বাইরেও চলছে প্রচণ্ড পরিমাণে হাওয়া। আর এখন ঘড়ির কাঁটায় 11টা মতো বাজে। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে হয়তো 12:30 মতো বাজবে, কেন কি ক্যাব বুক করতে হবে। আর আমরা এখন নেমেও গেছি। আর এই দেখুন ঝাঁ চকচকে bangalore-এর এয়ারপোর্ট। শুধু এয়ারপোর্ট বলে নয়, এখানকার রাস্তাঘাটেরও এই ধরনেরই ঝাঁক চকচকে অবস্থা। আসলে হবে নাই বা কেন, এত বড় একটা তথ্য প্রযুক্তির শহর হওয়াটাই স্বাভাবিক। তো চলুন তাহলে বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে হালকা মতো কিছু খেয়ে আর শুয়ে পড়তে হবে। আজকের মতো এখানেই তাহলে, টাটা।